হ্যালো গাইস, আমরা নিয়ে যাচ্ছি আপনাকে বড় কাছারি, একটা শিবের মন্দির। অলৌকিক অনেক ঘটনা এখানে ঘটে গেছে। 250 বছরের পুরনো এই মন্দির। এই যারা সন্তানহীনতায় ভুগছেন, যাদের বাচ্চা হয়নি বা যাদের বিয়ে হচ্ছে না, অনেক দেখাশোনা হচ্ছে, কেটে যাচ্ছে নানা রকম জিনিস করে, তাদের জন্য একটু বিশেষ করে বলা। পবিত্র এই শিব মন্দিরটা একটা অশ্বত্থ গাছের তলায় একটা শিব ঠাকুর আছে, চারিদিকে গোল করে ঘিরে রাখা আছে এই Shiv Mandir. অশ্বত্থ গাছের তলায় দেখতে পাবেন একটু গর্তের মধ্যে এই শিব ঠাকুরটা দেখা যাবে। এখানে সবাই বাঁক নিয়ে আসে, এসে এখানে জল ঢালে। এখানে দেখুন যে যেরকম পারে শিবের নানা রকম কার্টুন মতো করে নিয়ে এখানে আসে। যেরকম তারকেশ্বরে শ্রাবণ মাসে জল ঢালতে যায়, এখানে নীল উপোসের দিনে বেশি করে এখানে ঢালতে আসে। আর যেটা আপনাদেরকে বলার কথা ছিল, এই দেখুন রাস্তার ধারে গোপালগুলো বসে আছে। এরম করে সবাই গোপাল পুজো করে, পুজো করে এসে এই রাস্তার ধারে বসিয়ে রাখে। তাতে নাকি তাদের সন্তান হয় বা যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়েও হয়ে যায়। এখানে শোনা কথা, এখানে এত সুন্দরভাবে সিস্টেম আছে, কোনো আপনার মনস্কামনা কিছু থাকলে এখানে আসুন, এসে আপনার মনস্কামনাটা পূরণ হয়ে যাবে, সেটাই সবাই বলে এখানে। তার জন্যই তো এত ভিড়। আজকে নীল ষষ্ঠীর দিনে এসে আমি বুঝতে পারলাম এখানে কেন মানুষ আছে। কিছু না কাজ হলে মানুষ কি এখানে আসতে পারে? এই Shiv Mandir 250 বছরের বেশি পুরনো তো, তখনকার গল্প অনেক আছে। এখানে একটা নাকি শ্মশান ছিল, শ্মশানের সামনে
10 টাকা যদি দান করি, 10 টাকার বেশি আমি চাই।
এই মন্দিরে অনেক গল্প আছে, টুকরো টুকরো অনেক গল্প। এই মন্দির আশেপাশে এত সুন্দরভাবে সাজানো, আপনি বাইক নিয়ে আসতে পারেন, গাড়ি নিয়ে আসতে পারেন, যে যেরকম পারে নিয়ে আসতে পারেন। এখানে যে নীলষষ্ঠীর দিনে এত ভিড় হয়, এত ভিড় হয়, আমি ভাবতে পারি না। এইখানে সামনেই ডালা পাওয়া যায়, ছোট ছোট প্রসাদের ডালা, ঘর, সামান্য একটা পয়সা নিয়ে আপনাকে পুজো দেওয়ার সব ব্যবস্থা করে দেবে। আপনি আস্তে আস্তে ধীরে ধীরে এগোবেন, এগিয়ে সামনে একটা একটা পুকুর আছে, পুকুরের কাছেই আপনাকে নিয়ে যাও। পুকুরে খুব পবিত্র ওই পুকুর, পুকুরের মধ্যে এসে সবাই জল ভরে বাবাকে ঢালার জন্য ঘটিতে করে নিয়ে যাচ্ছে। এই পুকুরে নাকি চান করলে শুদ্ধ হয়ে যায়। যেরকম গঙ্গাসাগরে চান করলে নাকি এবারে যেরকম ভিড় হয়েছিল সেরকম ভিড় হয়েছে, এখানেও ভিড় হয়েছে। ওখানের মতো না হলেও এখানে ওই গঙ্গায় চান করেছেন আর এইখানে পুকুরে চান করবেন, একই পবিত্র, পবিত্রর কোনো কিনারা হয় না। আর রাস্তার ধারে কি সুন্দর সুন্দর সাজানো ঠাকুর করে করে এনে এখানে বসিয়ে দিচ্ছে। কত লোকের কত মনস্কামনা। দেখুন এবার পুকুরটা দেখাবো, কত ভিড়, সবাই চান করবার জন্য চলে এসছে। এত যে এখানে পবিত্র জায়গা, এত সবাই মিলে চান করলে, একটা ছোট্ট ঘাট এখন তৈরি হচ্ছে এই ঘাটটা, পরবর্তীকালে এই ঘাটটা ভালোই হয়ে যাবে। এটা পবিত্র পুকুর, এখানে সবাই গামছা নিয়ে এসে চান ফান করতে চলে আসে, এখানে চান করে তবেই পুজো করে। কত ভিড় দেখুন। এখন দেখাচ্ছি মন্দিরটা, সেই আশুত গাছটা, যে আশুত গাছের গল্প বলছি। দেখুন এখানে যে যার মনের কামনার জন্য ছোট ছোট এই গ্রিলের মধ্যে কাগজে লিখে রাখছে, যার যেরকম মনস্কামনা চায়, যার যেরকম উন্নতি চায়, লেখাপড়া, চাকরি, সব রকম ব্যবস্থার জন্য এখানে মায়ের কাছে সব লিখে যায়। আশ্বত্থ গাছটা দেখতে পাচ্ছেন, সব কাগজ ঝোলানো আছে। এখানে সামনেই পুজো দিয়ে সব বেরোচ্ছে, কিন্তু প্রচুর ভিড় হয়েছে, একটু কষ্ট হয়েছিল। কষ্ট হলে কি হবে, মন শান্তি হয়েছে, এত শান্তি হয়েছে, এত শান্তি হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না। এখান দিয়ে সামনে পুজো দিয়ে বাইরে এসে সবাই মিলে ধূপ জ্বালাচ্ছে। ধূপ জ্বালিয়ে মন্দিরের তো ভেতরে তো ধূপ জ্বালাতে দেয় না। এইখানে দেখুন কত ছোট ছোট গোপাল, বড় গোপাল, সব গোপালের কাছে মনস্কামনা করছে। সব অর্ধেক বিয়ে হয় না, কারোর সন্তান হয় না, এরকম লোকও অনেক আছে। মনের ভক্তি বড় জিনিস, আর কিছু না। যে যেরকম ভাবে ভাববে। আপনারা দেরি করবেন না, আপনারা চলে আসুন। আপনাদের অনেক মনস্কামনা আছে, সেই মনস্কামনাটা একবার করে যান, দেখুন না উপকার হয় কি না হয়। না করলে তো বুঝতে পারবেন না, এখানে একবার এলেই তবেই বুঝতে পারবেন।